হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, ঈসা নবী হযরতে মুসা নবীর জামানায় বাবা, মুসা নবীর জামানায় একজন তাওরাতে বড় পণ্ডিত মানুষ ছিলেন, তার নাম হলো হারেসা। এই হারেসা ছিল তাওরাতের একজন পণ্ডিত মানুষ এবং মুসা নবীর বড় ভক্ত, মুসা নবীর বড় খাদেম। তাওরাতে একজন বিজ্ঞ পণ্ডিত মানুষ ছিলেন এ হারেসা। হে তরুণ যুবকেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, একদিন তিনি তাওরাত পড়ছেন, পড়তে পড়তে দেখেন আমার মুসা নবীর নাম আছে চার জায়গায়। কয় জায়গায়? জোরে বলে। তাওরাতে মুসা নবীর নাম আছে চার জায়গায়, আর 400 জায়গায় নাম আছে আহমদ আর মুহাম্মদ। জোরে হবে না? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী পাকের নাম শুনলে কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না হলে গুনাহগার হতে হবে, ধ্বংসপ্রাপ্ত হতে হবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, এমন সময় ওই হারেসা কি করলো বাপ, ওই 400 জায়গায় যে নাম আছে আমার আপনার নবীর নাম, ওই নামগুলো পেন দিয়ে কাটতে রইল। তৎকালীন যে কালি ছিল তখনকার, সে কালি দিয়ে তাওরাতের নামগুলো মুছতে শুরু করলো। 399টা নাম মুছে ফেলেছেন, কেবলমাত্র বাকি আছে একটা। হে তরুণ যুবকেরা, ওই একটা যখন মুছতে যাবেন, আল্লাহর কুদরতি ক্ষমতা ওই হারেসাকে আমার আল্লাহ সাপ বানিয়ে দিলেন। সাপ হয়ে গেল, শরীরটা সঙ্গে সঙ্গে সাপ। দেখেছেন, আমার নবীর শানের একটু বিয়াদবি আল্লাহ সহ্য করে না। আমার নবীর শানে একটু বিয়াদবি আল্লাহ সহ্য করে। এত বড় একজন আলেম, এত বড় একজন পণ্ডিত, যে আলেমের সম্মান আল্লাহ অনেক দিয়েছেন। হে তরুণ যুবকেরা, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, হে দুনিয়ার মানুষ শোনো, জেনে রেখে দাও, আল্লাযীনা উতুল ইলমাদ দারাজাত, তোমাদের মধ্যে প্রকৃত আহলে ইলম যারা, তারা হলো উচ্চ সম্মানের অধিকারী। হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুধু তাই নয়, আমার নবীর উম্মতের মধ্যে যারা হাক্কানি আলেম, তাদের মর্যাদা কত শুনে রেখে দেন। আল্লাহর নবী বলেন, মান জারা আলেমান ফাকান্নামা জারানি, যে আলেমে হাক্কানির সঙ্গে মুলাকাত করলো, জিয়ারত করলো, সে যেন আমি দয়ার নবী আমার সঙ্গে জিয়ারত করলো।
মান সাফা আলেমান ফাকান্নামা সাফানি, যে আলেমে হাক্কানির সঙ্গে মুসাফাটা করলো সে যেন আমি দয়ার নবী আমার সঙ্গে মুসাফা খানা করলো। মান জালাসা আলেমান ফাকান্নামা জালাসানি, যে আলেমে হাক্কানির মজলিসে গিয়ে বসলো সে যেন আমি দয়ার নবী আখিরি জামানার পাইগম্বরের মজলিসে এসে বসলো। জোরে হবে না? একজন প্রকৃত আলেমের কত মর্যাদা বুঝতে পারছেন? ওলামা ও উম্মতি কা আম্বিয়ায়ে বানি ইসরাইল। দয়ার নবী বলছেন আমার উম্মতদের মধ্যে যারা হাক্কানি আলেম হবে তাদের মর্যাদা আল্লাহর কাছে বানি ইসরাইল যুগের নবীদের মতো। জোরে বলুন, বানি ইসরাইল যুগের নবী কারা? সবচেয়ে সম্মানীয় নবী ছিলেন মুসা কালিমুল্লাহ, বুঝতে পারছেন? আরো কত নবী, কত নবী, বানি ইসরাইলের নবীদের মধ্যে সবচেয়ে বেশি নবী এসেছে। হে তরুণ যুবকেরা, সেই আলেম তৎকালীন যুগের বিখ্যাত পণ্ডিত, নাম হলো হারেসা, তাওরাতের পণ্ডিত। হে যুবকেরা শুনে রেখে দেন, আমার আল্লাহ দয়ার নবীর শান মান নিয়ে যখন খেয়ানত করলো, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তাকে সাপেতে পরিণত করলেন। হে যুবকেরা, ওই ব্যক্তি যখন সাপ হয়ে গেল, বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, ওই ব্যক্তি যখন গোসাপ হয়ে গেল, গোসাপ হওয়ার পরে ভাই আমার রাতের বেলা লাইব্রেরিটা বন্ধ করে দিলেন। লাইব্রেরিটা বন্ধ করে বিশাল মাপের একটা গোসাপ হয়ে ভাই আমার টুকটুক করে এবার চার হাত পায়ে নিজের বাড়ির দিকে যেতে লাগলো। বাড়িতে যাওয়ার পরে নিজের স্ত্রী তাকে চিনতে পারে না। সে বলছে, কই গো হে তরুণ যুবকেরা, তার জবানটা বন্ধ হয়ে গেছে। দেখ দেখ বাবা, দেখ দেখ কে একটা গোসাপ কোথা থেকে চলে এসেছে। সন্তানকে বলছে, বাবা গোসাপ এসেছে। সন্তান ছুটে এসেছে, মা ছুটে এসেছে। অর্থাৎ ওই ব্যক্তির স্ত্রী এবং তার ছেলে দুজনে গোসাপকে ঠেঙাতে ঠেঙাতে ভাই আমার আদমরা করে দিয়েছেন। ভাই আমার সে যত ঘরে ঢোকার জন্য চেষ্টা করে, তারা তত ঘর থেকে বের করার জন্য লাঠি দিয়ে মারতে থাকে। আদমরা করার পরে তাকে চাগিয়ে নিয়ে গিয়ে জঙ্গলে ফেলে দিয়েছে। দেখেছেন নবীর শানে বিয়াদবি করলে কি হবে? বউয়ের মার খাচ্ছে, ছেলের মার খাচ্ছে। আল্লাহ কতটা অপমানিত করবে, অত সহজ না। দয়ার নবীর আদাব, আউলিয়ায়ে কেরামদের আদাব, হাক্কানি আলেমদের আদাব আমাদের বেশি বেশি করতে হবে বাপ আমার। হে তরুণ যুবকেরা, এমন সময় জঙ্গল থেকে কোন রকমে হেলে দুলে নড়ে চড়ে টুকটুক টুকটুক করে কোন রকমে মুসা কালিমুল্লাহর খিদমতে এসেছে। মুসা কালিমুল্লাহ রাতের বেলা বিশ্রাম নিচ্ছেন, দরজায় এসে শুধু গোঁতা, ঠকাস ঠকাস, মাথা দিয়ে গোঁতা মারছে দরজায়। মুসা কালিমুল্লাহ বলছে কে? আওয়াজ দিতে পারছে না, জবান তখন বন্ধ। মুসা কালিমুল্লাহ বলছেন কে? হে তরুণ যুবকেরা, বারবার মাথা দিয়ে গোঁতা মারে। মুসা কালিমুল্লাহ বলে, কি রে বাবু, রাতের বেলাও কি একটু আমাকে বিশ্রাম নিতে দিবি না? সারাদিন দিনের খেদমত করি, সারাদিন এখানে ওখানে যাই, ফেরাউনের সঙ্গে লড়াই করতে হয়, ফেরাউনের জাদুকরদের সঙ্গে লড়াই করতে হয়, কত সারাদিন পরিশ্রম করি, রাতের বেলা একটু সামান্য বিশ্রাম নেব, সেটাও বাবা তোদের সহ্য হয় না। দরজায় এসে ধাক্কা মারিস, মুখে কথা কেন বলিস না?
হে তরুণ যুবকেরা, এমন সময় মুসা কালিমুল্লাহ দরজাখানা খুলতেই দেখে বিশাল বড় গোসাপ। কি ব্যাপার, কি ব্যাপার, কথা বল, কে তুই, এত বড় গোসাপ কোথা থেকে এলি?
মুসা নবী বলেছেন কথা বল। মুসা নবীর জবানের দোয়া কবুল হলো, গোসাপের জবানটা খুলে গেল। ও আল্লাহর নবী, ও আল্লাহর পয়গম্বর, আমি হলাম আপনার সেই হারেসা।
তুই গোসাপ কি করে হলি? তুই গোসাপ কি করে হলি বল আমাকে। সব খুলে বলল। খুলে বলার পরে মুসা কালিমুল্লাহ বলছে, তুই সর্বনাশ করে ফেলেছিস, তুই তো সর্বনাশ করে ফেলেছিস, বেশি পণ্ডিত্য ফলাতে গেছিস। বেশি পণ্ডিত্য ফলাতে গেলে তো এরকমই হবে বাবা। হ্যাঁ, লিমিটে থাকো। তোর কে এসব করতে বলেছে? তুই এত বড় অন্যায় কাজ করেছিস, এখন কি হবে? কাল সকালে আমি যাব তুর পাহাড়ে, তুইও যাবি আমার সঙ্গে, তুইও টুকটুক টুকটুক করে উঠবি, আর আমিও যাব তুর পাহাড়ে। আল্লাহর কাছে একটু বলবো, দেখি তো যদি কিছু ব্যবস্থা হয়, কি আল্লাহ করে এখন দেখি। আল্লাহ তো মুসা নবীর সঙ্গে কথা বলতেন। হ্যাঁ, মুসা নবী আল্লাহকে বলছেন, আল্লাহ তুমি তো আমার সঙ্গে কথা বলো, আর কারোর সঙ্গে কথা বলো নাকি? মুসা নবী নিজের পাওয়ারটা জেনে নিচ্ছে, বুঝতে পারছেন? মুসা নবী নিজের পাওয়ারটা জেনে নিচ্ছে। তোকাল্লেমো মাই হাল তোকাল্লেমো আহাদা গায়রি, আমি ব্যতীত আর অন্য কারোর সঙ্গে কথা বলেন আল্লাহ?
আল্লাহ বলছেন, হে মুসা কালিমুল্লাহ, তোমার সঙ্গে আমার কথা হয় এটা ঠিক, তোমার সঙ্গে আমি কথা বলি এটা ঠিক। বাইনি ওয়া বাইনাকা সাবঈনা আলফা হিজাব, তোমার আর আমার মধ্যে যখন কথা হয় 70,000 নূরের পর্দার ভিতর থেকে কথা হয়। কিন্তু হে নবী মুসা, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আখেরি জামানার একজন পয়গম্বর আসবেন, সেই নবীর অনেক সম্মান, সেই নবীর অনেক ইজ্জত। শুধু সেই নবীর নয়, সেই নবীর উম্মত যখন নামাজে দাঁড়াবেন, সিজদায় যখন চলে যাবে, সেই নবী যখন সলাতে যাবেন, সেই নবীর উম্মত যখন সলাতে যাবেন, সেই নবীর উম্মত যখন নামাজে দাঁড়াবেন, সেই নবীর উম্মতের কত সম্মান। শোনো, তোমার সঙ্গে যখন আমি কথা বলি 70,000 পর্দার ভিতর থেকে কথা বলি, আর সেই নবীর আখিরি জামানার নবীর উম্মত যখন নামাজে যাবে, সিজদায় যাবে, সলাতে দাঁড়াবেন, উম্মতে মুহাম্মাদির সঙ্গে আমি আল্লাহ তাআলার মাঝখানে কোনো পর্দা থাকবে না, কথা হবে, জোরে হবে না। কিন্তু উম্মতে মুহাম্মাদি আমরা আমাদের নিজেদের দাম কত জানি না, আমরা আমাদের দাম কত আমরা জানি না। যদি জানতাম তাহলে আমাদের চাল চলন, ব্যবহার, আচার, কথাবার্তা, চিন্তা ভাবনা, ইবাদত বন্দেগী আলাদা হতো, যদি জানতাম। হযরত ঈসা নবী আমার নবীর কথা বলেছেন, বললাম কোরআন মাজিদে সূরা সাফ আয়াত নাম্বার 6। ঈসা নবী আমাদের নবীর কথা জানতেন, বারবার জীবনে বলেছে, আল্লাহ গো একটা দোয়া যদি কবুল করো আল্লাহ। কি দোয়া? ইয়া লাইতানি কুনতু মিন উম্মতে মুহাম্মাদি। আল্লাহ একটা দোয়া যদি কবুল করো, আমাকে উম্মতে মুহাম্মাদি যদি বানিয়ে দাও। আল্লাহ বললেন, যাও হে ঈসা নবী, তোমার দোয়া কবুল করে নিলাম। ঈসা নবীকে আল্লাহ আকাশে তুলে নিয়েছেন, চৌথা আসমানে তুলে নিয়েছেন। আখেরি জামানায় ইমাম মাহাদিকে সাহায্য করার জন্য ঈসা নবী আসবেন, আর নবী হিসাবে আসবেন না, উম্মতে মুহাম্মাদি হিসাবে আসবেন। জোরে হবে না? দেখছেন না এখন চারিদিকে ইমাম মাহাদি বেরিয়েছে। এখন বেরিয়েছে না বেরোয়নি? পাকিস্তানে একটা গোঁফ নাই, দাড়ি নাই, তার কপালটা নাকি একটু বড়। তা আমারও তো কপাল বড়, বড় না ছোট? বলছে কপাল বড় হলি আর জোড়া ভুরু হলি নাকি ইমাম মাহাদি। কি বিপদ, আমারও আছে জোড়া ভুরু, কপাল বড়। হ্যাঁ, বিল্লাহি মিন জালিক। আচ্ছা, এসব বলা যায়? ইমাম মাহাদি তিনি নিজেই জানবেন না তিনি ইমাম মাহাদি, তিনি নিজেই জানবেন না, আল্লাহ তাকে লোককে চিনিয়ে দেবেন। হ্যাঁ,
আল্লাহর নবী বলেন ইমাম মাহাদি যিনি হবেন তিনি ফাতেমার বংশধরদের মধ্যে থেকে হবেন। ইমাম মাহাদি যিনি হবেন
তার আব্বার নামটা আমার আব্বার নামে হবে, তার নামটা আমার নামে হবে, তার নাম আমার নামে হবে, তার আব্বার নাম আমার আব্বার নামে হবে, তার মায়ের নাম আমার মায়ের নামে হবে। হে তরুণ যুবকের, মা ফাতেমার বংশের ভিতর থেকে হবে, তাকে কেউ চিনতে পারবে না। সে যখন কাবা ঘরে গিয়ে তওয়াফ করবে, এমন সময় তার চালচলন দেখে মানুষ বুঝতে পেরে যাবেন। আমার আল্লাহ মানুষদেরকে বুঝিয়ে দেবেন ইনি হলেন ইমাম মাহাদি। হে তরুণ যুবকেরা, আল্লাহর নবী বলেছেন, যখন তোমরা জানতে পারবে ইমাম মাহাদির আগমন হয়েছে, যদি বরফে হামাগুড়ি দিয়েও যেতে হয়, ইমাম মাহাদির কাছে গিয়ে তোমরা বায়াত হয়ে যাবে।
দেখেছেন, ইমাম মাহাদি নিজেই জানবেন না আমি ইমাম মাহাদি। আর এখন চারিদিকে শুধু ইমাম মাহাদি বেরোচ্ছে। কিছুদিন আগে মুর্শিদাবাদে একটা বেরিয়েছিল, বলছে আমি নাকি ইমাম মাহাদি, বুঝতে পারছেন? আর পাকিস্তানে তো অনেকদিন আগে থেকে বেরিয়েছে, আরো অন্যান্য দেশেও বেরোচ্ছে। অত সহজ নয়। এই ইমাম মাহাদিকে সাহায্য করার জন্য হযরত ঈসা আলাইহিস সালাম তিনি আসবেন। সেই মসজিদ, যে মসজিদে ভাই আমার মিনারে পা দিয়ে নামবেন, দুই ফারিস্তার কাঁধে পা ভর করে যে মসজিদের ওপরে এসে নামবেন, সেই মসজিদ শামে আছে, শাম সিরিয়া ওখানে আছে। সেই মসজিদে নামবেন, সেই মসজিদ প্রস্তুত হয়ে গেছে। যে গেটেতে দাজ্জালকে হত্যা করবেন, সেই দাজ্জালকে হত্যা করার গেট তৈরি হয়ে গেছে। বুঝতে পারছেন?
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই নাম শুনছেন না? এআই মুরব্বীরা বুঝতে পারবেন না, যুবকেরা বুঝতে পারবেন। এআই
এআই হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
এমন প্রযুক্তিবিদ্যা বেরিয়েছে, বিজ্ঞানের এমন ডেভেলপমেন্ট হয়েছে বাবা, এ তরুণ যুবকেরা, আপনার চেহারাটা বদলে দেবে, আপনার মুন্ডুতে অন্য জনের মুন্ডুকে লাগিয়ে দেবেন, আপনার মতোই কথা বলবেন, ধরার ক্ষমতা নাই এটা আপনি না অন্য কেউ। শুধু তাই নয়, চ্যাট জিপিটি, হে তরুণ যুবকেরা, চ্যাট জিপিটি আপনার হৃদয়কে কন্ট্রোল করবেন। বেরিয়ে গেছে চ্যাট জিপিটি, আপনার মনের ভিতর কি চলছে, কি উত্তর আপনি পেতে চান, সেটা যদি আপনি চ্যাট জিপিটিকে জিজ্ঞাসা করেন, এই চ্যাট জিপিটি আপনার মনের মতোই উত্তরটা দেবেন। তার মানে আপনার মানবিকতা, আপনার মনুষ্যত্ববোধ, আপনার হৃদয়, আপনার ভাই আমার মনস্তাত্ত্বিক চিন্তা ভাবনা, আপনার মানসিকতা, সবটা চ্যাট জিপিটি কন্ট্রোল করছে। এতটাই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এতটা ডেভেলপ করেছে, মানুষের মতো রোবট বেরিয়ে গেছে। হে তরুণ যুবকেরা, এই যে নীতা আম্বানি রোবট কিনেছে, জানেন ভারতবর্ষের সবচেয়ে বেশি দামের রোবট কিনেছে, যে রোবট নীতা আম্বানির সমস্ত কাজ করে দিতে পারে। মুকেশ আম্বানির বউ বাবা ভারতবর্ষের এক নাম্বার ধনী। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এতটাই ডেভেলপমেন্ট করেছেন, অনেকে বলছেন দাজ্জাল হবে, এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটার মধ্যে দিয়ে দাজ্জাল থাকবে। আবার হাদিস থেকে প্রমাণ পাওয়া যায়, না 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 না, দাজ্জাল একজন মানুষ হিসাবে ভাই আমার পৃথিবীতে আসবেন, তার একটা চোখ কানা হবে, সে একজন মানুষ হবে, তবে তার সঙ্গী সাথী, তার চেলা চাম্পট এআই কন্ট্রোল করতে পারে, এটা বিজ্ঞরা এ মন্তব্য করছে। বিজ্ঞ মানুষরা বলছেন এত বিজ্ঞানের ডেভেলপমেন্ট হবে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এত বেড়ে যাবে যে সাধারণ মানুষকে একদিকে জান্নাত দেখিয়ে দিবে, একদিকে জাহান্নাম দেখিয়ে দেবে। আকাশ থেকে বলবে পানি হও, পানি হয়ে যাবে, মাটি থেকে বলবে এই গাছ হয়ে যাও, ফল হয়ে যাও, ফল হয়ে যাবে। বলছে এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে হবে। তো যাই হোক, কিন্তু দাজ্জাল যে আসবে এটা সত্য, একদম হাদিস থেকে প্রমাণ। আমাদেরকে এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আমাদের ঈমানকে না নষ্ট করে দেয়, এটা আমাদের ভাবতে হবে। কোরআন হাদিসে যা আছে আমরা সেটা মানব। বিজ্ঞানের যতই ডেভেলপমেন্ট হয়ে যাক না কেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যতই বেড়ে যাক না কেন, আমার এই যে চ্যাট জিপিটি আমার মনকে, হৃদয়কে সে কন্ট্রোল করছে, আবার অন্যজনের হৃদয়কে অন্যভাবে কন্ট্রোল করছে। অর্থাৎ ওর মধ্যে কোনো বিশ্বাসযোগ্যতা নাই, কিন্তু সমাজের মানুষকে বোকা বানিয়ে দিচ্ছে। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আপনার চেহারা পরিবর্তন করছে, আপনার কথাকে পাল্টে দিচ্ছে, আপনাকে এমন ভাবে ভাই আমার ক্যাপচার করে নিচ্ছে। তার মধ্যে এর মধ্যে কোনো সত্যবাদিতা, সততা নাই, এর মধ্যে ন্যায় পরায়ণতা নাই। কিন্তু আল্লাহর কোরআন রাসূলের হাদিসের মধ্যে আছে সত্যবাদী, আল্লাহর কোরআন রাসূলের হাদিসের মধ্যে আছে সততা। তাই আল্লাহর কোরআন যখন বলেছে দাজ্জাল আসবে, তখন দাজ্জাল আসবেই। হতে পারে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তখন বেড়ে যাবে, একটা টিম গেম চলবে, তারা সমাজকে কন্ট্রোল করবে, এটা হতে পারে। কিন্তু দাজ্জাল যে আসবে না, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে দাজ্জাল সাব্যস্ত হবে, এটা মিথ্যা কথা, ভুল কথা। এগুলো যদি কেউ বিশ্বাস করে তার ঈমানে খাতরা এসে যাবে। বুঝতে পারছেন ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, হে যুবকেরা, হে আমার বন্ধুরা, সংক্ষেপ করে বলি, চেয়ারে বসে। আচ্ছা, দুটো চেয়ার দেন কমিটির ভাই, কই দুটো চেয়ার দেন, বসে, চেয়ারে বসে। সংক্ষেপ করে বলি, ছোট্ট করে বলে এটুকু শেষ করে দেব। হে তরুণ যুবকেরা, বন্ধুরা আমার শোনেন, তাহলে কোথায় গেল সাপ, গোসাপ কোথায় গেল? তুর পাহাড়ে। কোথায় গেল? তুর পাহাড়ে। মুসা কালিমুল্লাহ গেলেন। মুসা কালিমুল্লাহ আল্লাহর সঙ্গে কথা বলছেন, আল্লাহ, আমার উম্মত, আমার ভক্ত বড় ভুল কাজ করে ফেলেছে, মাবুদ তুমি ওকে ক্ষমা করে দাও। তোমার পেয়ারা নবীর নামগুলোকে কেটে দিয়েছে, 399টা নাম কেটেছে, তুমি তাকে সাপ বানিয়ে দিয়েছো। মাবুদ আল্লাহ, তাকে তুমি ক্ষমা করে দাও, তাকে আবার মানুষ বানিয়ে দাও। আল্লাহ বললেন, হবে না মুসা কালিমুল্লাহ, সব তোমার কথা শুনবো, এই কথাটা শুনতে পারবো না। একটা হলো একদিকে আমার নবী, দয়ার নবী, আখেরি জামানার পাইগম্বর, শ্রেষ্ঠ নবী, তার অপমান করেছে। আর একদিকে হলো হাক্কুল এবাদ, বান্দার হক নষ্ট করেছে। আচ্ছা, সমাজে এখন বান্দার হক নষ্ট আছে না নাই? নামাজ আপনি গন্ডগোল করে ফেলেছেন, ঠিক মতো পড়েননি, এখন পড়ছেন, মাপ চাইছেন আল্লাহর কাছে, আল্লাহ অনেক নামাজ ছেড়ে দিয়েছি, ভুল করেছি। কোন আল্লাহর হক নষ্ট করেছেন, কান্নাকাটি করছেন, আল্লাহ চাইলে মাফ করতে পারেন। কিন্তু আপনি আপনার ভাইয়ের সাদাসিধে ভাই পেয়ে তাকে খারাপ জায়গাটা দিয়েছেন, আপনি ভালো জায়গাটা লিখে নিয়েছেন, আছে না নাই?